মঙ্গলবার ডিমডিমা চা বাগানের হেভেন শেল্টার হোমে নিজের ছোট মেয়ে গুনগুনের জন্মদিন পালন করলেন উৎপল গুহ বিশ্বাস। সাজু তালুকদার পরিচালিত ওই শেল্টার হোমে বর্তমান অসহায় 38 জন আবাসিক রয়েছেন। এদের অনেকেই মানসিক ভারসাম্যহীন। ওদের উৎপলবাবুর মেয়ের জন্মদিনের কেক কাটেন। এরপর আবাসিকদের ভুরিভোজন করানো হয়।
নমস্কার, আমি সাজু তালুকদার, হেভেন শেল্টার হোম পরিবারের কর্ণধার। আজ আমাদের এখানে আমাদের হ্যাভেনের শুভানুধ্যায়ী শ্রী উৎপল গুহ বিশ্বাস মালদা থেকে তার মেয়ে সীমান্তিনী গুহ বিশ্বাস ওরফে গুনগুনের জন্মদিন পালন করা হলো। এই জন্মদিনে আবাসিকদের খাবারের আয়োজন করেছিলেন, কেক কাটা হয়েছিল এবং সবাইকে মিষ্টিমুখ করান। আমি হ্যাভেনের আবাসিকদের সকলের পক্ষ থেকে গুনগুনকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানাই। গুনগুন, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, জীবনে অনেক বড় হও এবং মানুষের মতো মানুষ হও, এই আশীর্বাদ করি। তুমি ভালো থেকো, মানুষের পাশে থেকো, বড় হয়ে খুব ভালো মানুষ হও, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। নমস্কার।